আচ্ছা, আমরা একটু দেখি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ইতিপূর্বে আমি তোমাদের সাথে দুইটি ক্লাস নিয়ে ফেলেছি, একটি হলো পরিচিতি ক্লাস আর একটি হলো ব্যবসায়ের ধারণা। আজকে আমি তোমাদের সাথে ব্যবসায়ের আওতা বা পরিধি নিয়ে আলোচনা করব। যেহেতু ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী তোমরা, তোমাদের ব্যবসা সম্পর্কে যেমন ধারণা থাকতে হবে এবং কোন কোন জায়গায় ব্যবসা চলছে, ব্যবসায়ের তার পরিধি কতটুকু, এই বিষয়টাও তোমাদের জানা দরকার। তো আজকে আমি এই ব্যবসার আওতা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য আজকে আমি তোমাদের সামনে এসেছি। আশা করছি তোমরা খুব মনোযোগ সহকারে আমার ক্লাসটি উপভোগ করবে এবং এতে করে তোমরা অনেক কিছুই বুঝতে পারবে। তো তোমাদেরকে আমার ক্লাসে স্বাগত। আজকের পাঠ ব্যবসায়ের আওতা দেখা যাচ্ছে?
জি স্যার।
ক্লিয়ারলি দেখা যাচ্ছে না?
জি স্যার।
আচ্ছা, স্লাইডের মধ্যে কিছু দেখতে পাচ্ছ?
স্যার, একজন মানুষ দূরবীন দেখে কিছু দেখতেছে।
মানে কি দেখতেছে? আমরা এ দ্বারা কি বুঝি?
মানে স্যার, এটা বাইরের জগৎ সম্পর্কে কোনো ধারণা।
আচ্ছা আচ্ছা, মানে সে দেখতে পাচ্ছে যে মানে কোথায় কি আছে, এটা দিয়ে দেখার চেষ্টা করছে নাকি? মানে সে দেখার চেষ্টা করছে যে কোথায় কি আছে, কোনো সুযোগ আছে কিনা, এরকম না?
জি স্যার। জি স্যার।
তার মানে সে স্কোপ খুঁজছে। তার মানে হলো ব্যবসায়ের মানে এই চিত্রটা দ্বারা, এই অ্যানিমেশনটা দ্বারা আমি তোমাকে বোঝাতে চেয়েছি যে ব্যবসায়ের আওতা আসলে কতটুকু, আর এটা দিয়ে সে কত দূর পর্যন্ত যায়। আমরা অনেক দূরের জিনিস কিন্তু দেখি নাকি, কোন কোন জায়গায় বিস্তৃত, কিভাবে বিস্তৃত ব্যবসায়ের পরিধিটা, সেটাই বোঝানোর চেষ্টা করেছি। তো দেখো,
জি স্যার।
এই পাঠ শেষে তোমরা যা জানতে পারবে, ব্যবসায়ের আওতা সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, ব্যবসার আওতা বর্ণনা করতে পারবে, শিল্প সম্পর্কে তোমরা ব্যাখ্যা করতে পারবে, বাণিজ্য সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, প্রত্যক্ষ সেবা বিশ্লেষণ করতে পারবে। দেখতে পাচ্ছ লেখাগুলো কি দেখা যায়?
জি স্যার।
স্পষ্ট দেখা যাচ্ছে নাকি?
জি স্যার।
আচ্ছা, আওতা বলতে তুমি কি বোঝো?
মানে স্যার নিজের পরিধির ভিতরে যা আছে সেটা বোঝায়,
আচ্ছা, আমি
কতটুকু আয়ত্ত করতে।
কি লিখেছি তুমি একটু পরে শোনাও তো।
বলতে আওতা বলতে কোনো কিছুর অভ্যন্তরস্থ বিষয়বস্তু বা এর সীমারেখাকে বোঝায়। ব্যবসায়ের আওতা বলতে এর অভ্যন্তরীণ বিষয়বস্তু বা এর কার্যসীমা বৃত্তরেখাকে বোঝানো হয়ে থাকে। ব্যবসায়ের আওতা বা পরিধি বলতে ব্যবসায়ের স্বাভাবিক কার্যক্ষেত্রকে বোঝায়। বর্তমানকালে ব্যবসায়ের আওতা বা পরিধি শুধু পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এর আওতা অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত।
Thank you. মানে বুঝতে পারছি যে আমরা যে পরিধি শুধু পণ্যদ্রব্য ক্রয়ের মাধ্যমে যে আমরা যে বিষয়গুলো দেখি এটাই কিন্তু ব্যবসা নয়, এর ব্যাপক বিস্তৃতি রয়েছে, এটাই আমরা বুঝলাম এই লেখার মাধ্যমে, নাকি?
জি স্যার।
আচ্ছা, একটি সমীকরণ দেখতে পাচ্ছি, সমীকরণটা কি দেখতে পাচ্ছ তুমি?
জি স্যার।
এই যে B is equal to summation of I, summation of T, summation of AT বা সামেশন অফ DS, নাকি?
জি স্যার।
আর বি বলতে কি বোঝানো হয়েছে?
Business,
Business. I বলতে ইন্ডাস্ট্রি, তে ট্রেড, এটিতে assistant to trade, R DS তে ডিরেক্ট Service বা প্রত্যক্ষ সেবা।
industry, trade, direct service. Service.
আমরা যদি ব্যবসায়ের আওতাটাকে একটি চিত্রের মাধ্যমে উপস্থাপন করি তাহলে দেখতে পাবো যে ব্যবসায়কে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। ব্যবসায়ের আওতাকে, নাকি? ব্যবসায়ের আওতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
জি স্যার। আওতা।
তাহলে আমরা বুঝতে পারছি যে ব্যবসায়ের আওতাকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে।
ভাগ করা হয়।
একটি হলো শিল্প, আরেকটি হলো বাণিজ্য, আরেকটা হলো প্রত্যক্ষ সেবা।
প্রত্যক্ষ সেবা।
শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
3, 3, 3, 3। স্যার 5 ভাগে।
পাঁচ ভাগে। কি কি?
প্রযোজন, নিষ্কাশন, নির্মাণ, প্রস্তুত, সেবা পরিবেশক।
প্রজনন, নিষ্কাশন, নির্মাণ, প্রস্তুত, সেবা পরিবেশক, নাকি? এরপরে বাণিজ্য।
জি স্যার।
বাণিজ্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, পণ্য বিনিময় পণ্য বিনিময় সহায়ক কার্যাবলী। পণ্য বিনিময়কে আবার কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, অভ্যন্তরীণ বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য।
বাণিজ্য।
অভ্যন্তরীণ বাণিজ্য আবার দুই ধরনের, খেয়াল করো, পাইকারি, খুচরা। বৈদেশিক বাণিজ্য আবার তিন ধরনের, আমদানি, রপ্তানি, পুনঃরপ্তানি। এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আমরা কিন্তু আমাদের আলোচনায় আমরা দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। আর পণ্য বিনিময় সহায়ক কার্যাবলী এই বিষয়টাকে ভাগ করা হয়েছে ব্যাংক, বীমা, পরিবহন, গুদামজাতকরণ, বাজারজাতকরণ। বুঝতে পেরেছো?
জি স্যার।
তাহলে এই চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে ব্যবসায়ের আওতা বা পরিধিটা কত ব্যাপক, নাকি? একটু আগে তুমিও বললা, আমিও বললাম, আমরা বুঝতে পারলাম যে ব্যবসায়ের আওতা ও পরিধি অত্যন্ত ব্যাপক।
বিস্তৃত।
এবার আমরা শিল্প নিয়ে আলোচনা করব। দেখো, শিল্পের সংজ্ঞাটা কি তুমি একটু পড়ে শোনাও।
যে প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ করে বা প্রাকৃতিক সম্পদের নতুন উপযোগ সৃষ্টি করে মানুষের ভোগ বা ব্যবহারে উপযোগী পণ্য প্রস্তুত করা হয় তাকে শিল্প বলে।
ধন্যবাদ। দেখো, তুমি কি কোনো ছবি দেখতে পাচ্ছ পাশে?
জি স্যার।
কি দেখতে পাচ্ছ?
স্যার, ফ্যাক্টরিতে মালামাল প্রস্তুতকরণ করছে বা প্যাকেজিং বলে যেটাকে।
এটাও একটা শিল্প নাকি?
জি।
দেখো, প্রাকৃতিক সম্পদের নতুন উপযোগ। এখানে দেখো, এই যে প্যাকেট হয়ে আছে, ধরো যদি এটা যদি একটা সাবান হয়, এটা যদি একটা সাবানের প্যাকেট হয়, সাবান তৈরির কাঁচামাল কি? পাম অয়েল নাকি? পাম গাছের যে বীজ, সে বীজ থেকে হয়। তাহলে সেই বীজটাকে প্রসেস করে সাবানে পরিণত করে আবার এটাকে প্যাকেটিং করে একটা ফিনিশ প্রোডাক্ট বা চূড়ান্ত পণ্যে পরিণত করে ফেলেছে, নাকি? তাহলে এটি হলো কি?
জি স্যার।
শিল্প। ক্লিয়ার?
জি।
আমরা কোনো কিছু কিন্তু সৃষ্টি করতে পারি না, আমরা কি করতে পারি? শুধু রূপগত উপযোগ সৃষ্টি করতে পারি। যেমন গাছ, গাছকে আমরা গাছ থেকে কাঠ সংগ্রহ করি, সেই কাঠ থেকে আমাদের আসবাবপত্র তৈরি করি। নাকি আমরা ধরেই আসবাবপত্র তৈরি করতে পারি যে আসবাবপত্র হয়ে যাও, এটা অন্য কিছু দিয়ে আমরা আসবাবপত্র তৈরি করতে পারবো গাছ ছাড়া, অথবা তোমার স্টিল ছাড়া। গাছ মানে আসবাবপত্র তৈরির যে উপকরণ আছে, ওই উপকরণগুলো ছাড়া তো আমরা আসবাবপত্র তৈরি করতে পারবো না, নাকি? যেমন কাঠ একটা প্রাকৃতিক সম্পদ, গাছ একটা প্রাকৃতিক সম্পদ, এখান থেকে আমরা প্রক্রিয়া রূপগত উপযোগ সৃষ্টি করি।
জি স্যার।
মানে গাছ থেকে কাঠ, কাঠ থেকে চেয়ার, টেবিল, ফার্নিচার, নাকি এরকম না? এটি হলো শিল্প।
জি।
এরপরে দেখো, কৃষি শিল্প। ছবিতে কিছু দেখতে পাচ্ছ?
স্যার, মাঠ দেখাচ্ছে।
মাঠে কি দেখছি আমরা?
স্যার, চাষাবাদ করা হচ্ছে।
চাষাবাদ করা হচ্ছে। এই যে শীতে আমাদের বাজারে সুন্দর সবজি উঠছে, ফুলকপি, বাঁধাকপি, নাকি লাল শাক, আরো অন্যান্য ধরনের শীতের সবজি বাজারে আসছে।
জি স্যার।
এখন আমাদের ভোলাতে অধিকাংশ সবজি কিন্তু ভোলার বাইরের জেলাগুলো থেকে আসে, ঠিক না? তো কৃষি কিন্তু একটি শিল্প। এই কৃষিকে কেন্দ্র করে আমাদের ভোলাতে বিভিন্ন ধরনের কৃষি শিল্প গড়ে উঠতে পারে। যেমন আমরা যদি শীতকালীন বাঁধাকপি এবং ফুলকপির কথা চিন্তা করি, বিশাল জায়গা জুড়ে আমরা যদি এই সবজিগুলো চাষাবাদ করি, দেখা যাবে যে এগুলোর ব্যাপক চাহিদা। তো এখানে আমরা এই চাষাবাদ করে লাভবান হতে পারি কিন্তু, ঠিক না? এরপরে তোমার এই যে আলু চাষ হয় শীতে, কিন্তু আলু চাষটা শীতেই হয়।
জি।
আমরা আলু কি কেন্দ্র করে দেখো 20 টাকা 10 টাকার আলু এখন হয়ে গেছে 50 টাকা। তো আমরা যদি আলু চাষ করতে পারি তাহলেও আমাদের আমরা ব্যবসায়িকভাবে আমরা কি করতে পারি যে ব্যবসায়ের দিক থেকে আমরা সফল হতে পারি। মানে এটার কথা বলার কারণ কি, যে আমরা যাতে কৃষিক্ষেত্রেও নিজেদেরকে কি করতে পারি, নিয়োজিত করতে পারি, আমরা কৃষিক্ষেত্রে স্বাবলম্বী হতে পারি। এই কারণে কৃষি কিন্তু একটি শিল্প। যে কর্মপ্রচেষ্টা বা প্রক্রিয়ায় ভূমি চাষাবাদের মাধ্যমে কোনো শস্য বা ফসল ফলানো হয় তাকে কৃষির শিল্প বলে। যেমন ধান, পাট, চা, আলু, রাবার, তুলা ইত্যাদি। তুমি কি এই বিষয়টা বুঝেছো?
জি স্যার।
পরীক্ষার সময় যদি আসে যে কৃষি শিল্প কি, তাহলে তুমি সুন্দর করে লিখতে পারবা না?
জি স্যার, ইনশাল্লাহ পারবো।
Thank you. এরপরে দেখো প্রজনন শিল্প। আমি কিন্তু চেষ্টা করেছি যে যে টপিকটা নিয়ে আলোচনা করব সে টপিক রিলেটেড কিছু চিত্র তোমাদের সামনে তুলে ধরার। তুমি দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ নাকি?
জি স্যার।
এই যে এই সংজ্ঞাটা কি তুমি একটু পড়ে শোনাও।
প্রযোজন শিল্প যে শিল্পে উৎপাদিত সামগ্রী পুনরায় উপযোগ সৃষ্টি বা উৎপাদনের কাজে ব্যবহার করা হয় তাকে প্রযোজন শিল্প বলে। যেমন ডেইরি ফার্ম।
প্রজনন শিল্প, হ্যাঁ।
ডেইরি ফার্ম, মৎস্য উৎপাদন, নার্সারি।
হ্যাঁ, এই যে আমরা আমাদের চিত্রে দেখতে পাচ্ছি হাঁস, মুরগি, তারপরে ভেড়া, তারপর আবার ছাগলের বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটা কি দেখতে পাচ্ছ?
জি।
এই দেখো বাজারে কিন্তু প্রচুর হাঁসের ডিম পাওয়া যায়, পাওয়া যায় না? তো তোমার আমার মধ্যে প্রশ্ন জাগে, ভোলাতে কি এত হাঁস আছে?
জি স্যার।
এত হাঁস ভোলাতে নেই, কিন্তু বাজারে গেলে দেখবা অসংখ্য হাঁসের ডিম। তাহলে এই হাঁসের ডিম কোথায় থেকে আসে? তোমার এই যে হাঁসের ডিমকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে সিলেট, রাজশাহী, খুলনা এই এলাকাগুলোতে বেশি করে হাঁস পালন করা হয়। সেখান থেকে এই ডিমগুলো বাংলাদেশের সব জেলায় সরবরাহ করা হয়। তাহলে দেখো যে প্রজনন শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছে। দেখো ভোলাতে প্রচুর মুরগির ফার্ম আছে কিন্তু, আছে না?
জি স্যার।
তাহলে এই ব্যবসাটা ভালো বলেই তো তারা এই ব্যবসাটা ভোলাতে তারা স্থাপন করেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আসলে ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা কোথায় নেই, সব জায়গায় ব্যবসা আছে নাকি?
জি স্যার।
বিষয়টা বুঝতে পেরেছো ভালো করে? আমি কি বোঝাতে পারছি তোমাদেরকে?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এই রেকর্ডিং ক্লাসের চেয়ে লাইভ ক্লাস অনেক ইফেক্টিভ না?
জি স্যার।
কারণ এখানে তুমি প্রশ্ন করতে পারো, তোমার কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো, আমি আনসার দিতে পারি নাকি? রেকর্ডিং ক্লাসে কিন্তু ওরকম হয় না। এরপরে আছে কি?
নিষ্কাশন শিল্প।
নিষ্কাশন শিল্প। আমরা এখন আলোচনা করব নিষ্কাশন শিল্প। নিষ্কাশন শিল্প কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে ভূগর্ভস্থ পানি বা বায়ু থেকে সম্পদ আহরণ বা উত্তোলন করা হয় তাকে নিষ্কাশন শিল্প বলে। যেমন কি বলছি একটু পড়ে শোনাও।
তেল উত্তোলন, কয়লা উত্তোলন, গ্যাস উত্তোলন, বন থেকে কাঠ, ফলমূল, নদী থেকে মাছ।
এখন আমার পাশে যে চিত্রগুলো, তোমার পাশে যে চিত্রগুলো দেখতে পাচ্ছ সেগুলো কি কি, কি কি চিত্র দেখতে পাচ্ছ তুমি?
স্যার, মধু সংগ্রহ, তারপরে বন থেকে যে কোনো কিছু উত্তোলন, মাছ চাষ।
ওই যে ওখানে ফল সংগ্রহ করছে, মাছ সংগ্রহ করছে। তাহলে পরীক্ষার সময় যদি আসে নদী থেকে মাছ সংগ্রহ, এটা কোন শিল্পের মধ্যে পড়ে, সুন্দরবন থেকে মধু সংগ্রহ কোন শিল্পের মধ্যে পড়ে, তাহলে তুমি কি বলবে?
নিষ্কাশন শিল্প।
গুড। তাহলে আমাদের সংজ্ঞার পাশাপাশি যে আমরা চিত্রটা তুলে ধরলাম, এতে করে কি বুঝতে আরো সহজ হলো না?
জি স্যার।
এরপরে আসি উৎপাদন শিল্প। দেখো, যে শিল্পে আনুষঙ্গিক যন্ত্রপাতির সাহায্যে কাঁচামালকে রূপান্তর করে চূড়ান্ত পণ্যে পরিণত করা হয় তাকে কি বলা হয়? উৎপাদন শিল্প।
উৎপাদন শিল্প।
যেমন বস্ত্র শিল্প, চিনি শিল্প, সিমেন্ট শিল্প। দেখো বস্ত্র শিল্প, এটা তুলা থেকে, সুতা থেকে এগুলোর মেশিন আছে, মেশিন দিয়ে কিন্তু এই বস্ত্রগুলো কি করা হয়, তৈরি করা হয়। আবার দেখো আটা, ময়দা, চিনি দিয়ে কিন্তু বিস্কিট তৈরি করা হয়, তো এর জন্য মেশিন প্রয়োজন হয়। আবার পাথর দিয়ে কিন্তু সিমেন্ট তৈরি করা হয়, এটা তো জানো নাকি? তাহলে এগুলো প্রক্রিয়াকরণের জন্য একটা মেশিন লাগবে, যন্ত্রপাতি লাগবে।
জি স্যার।
এই কারণেই বলা হয়েছে যে শিল্পে আনুষঙ্গিক যন্ত্রপাতির সাহায্যে কাঁচামালকে রূপান্তর করে চূড়ান্ত পণ্যে পরিণত করা হয়, তাকে কি বলা হয়? উৎপাদন শিল্প।
উৎপাদন শিল্প।
এরপরে আসি নির্মাণ শিল্প। এটা তুমি পড়ে শোনাও।
সাধারণত অবকাঠামোগত উন্নয়ন বা কোনো স্থাপনা তৈরির কাজে নিয়োজিত শিল্পকে নির্মাণ শিল্প বলে। যেমন রাস্তাঘাট, দালানকোঠা নির্মাণ, খাল খনন ইত্যাদি।
এই যে পাশের চিত্রগুলো দেখে কি বোঝা যায় না যে এগুলো কোন শিল্পের মধ্যে পড়ে?
নির্মাণ শিল্প স্যার।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে নাকি? কেউ রাস্তায় কাজ করছে, রাস্তায় আবার ওই যে এটা কি বলে রোলার, রোলার না এটা কি বলে, রোলার ইউজ করছে, তারপরে দান কোঠার কাজে নিয়োজিত, এগুলো সব কোন শিল্পের মধ্যে পড়ে?
জি স্যার। জি স্যার।
নির্মাণ শিল্পের মধ্যে।
নির্মাণ শিল্প।
তাহলে আমরা খুব সহজেই বুঝে গেছি নাকি?
জি।
এরপরে সেবা পরিবেশক শিল্প। দেখো আমরা ব্যাংকে গেলে ব্যাংক আমাকে কি দেয়? সেবা দেয় নাকি? আবার আমি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাই, শ্রীলঙ্কা যাই, প্লেন যদি ইউজ করি, তারা আমাকে সেবা দেয় নাকি?
জি স্যার।
ডাক্তার আমাকে সেবা দেয়। মানে যে শিল্প মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে আরামদায়ক ও সহজ করার জন্য বিভিন্ন ধরনের সেবাদানের কাজে নিয়োজিত থাকে, তাকে সেবা পরিবেশক শিল্প বলে।
যে বলছি যে হাসপাতাল, ক্লিনিক, ব্যাংক। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে ব্যাংকের সেবাটা কোন শিল্পের মধ্যে পড়ে, হাসপাতালের সেবাটা কোন শিল্পের মধ্যে পড়ে, সেবা পরিবেশক শিল্পের মধ্যে পড়ে।
সেটা
তোমরা কি বুঝতে পারছো না ভালো করে?
স্যার পারছি।
এখন কি ভিডিও ক্লাসের চেয়ে কি ভালো হচ্ছে?
জি স্যার, রেকর্ডিং ক্লাসের থেকে ভালো হচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু তোমার মনে থাকবে, ঠিক না?
জি স্যার।
এরপর আসি বাণিজ্য। এটা তুমি পড়ে শোনাও,
শিল্পে উৎপাদিত পণ্য প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট পৌঁছানোর ক্ষেত্রে যে সকল প্রতিবন্ধকতা দেখা দেয় তা দূরীকরণের জন্য গৃহীত যাবতীয় কাজের সমষ্টিকে বাণিজ্য বলে। এক্ষেত্রে বাণিজ্যের সকল কাজের প্রধান উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন।
আমাকে কি তুমি এটা বুঝিয়ে দিতে পারবে?
স্যার বুঝাইতে তো পারবো না আমি।
আচ্ছা, খেয়াল করো, এখানে কিন্তু কিছু বিষয় লক্ষণীয়। দেখো, প্রকৃত ভোগকারী, ইউনিলিভার বাংলাদেশের নাম তো শুনেছো নাকি?
জি স্যার।
তাদের অনেকগুলো পণ্য আছে, দু একটা পণ্যের কথা উল্লেখ করতে পারবে?
জি স্যার, ওই যে এসিআই লিকুইড মশার স্প্রেটা।
না, এটা তো এসিআই কোম্পানি।
ইউনিলিভারের স্যার বলতে গেলে পেস্ট আছে, টুথপেস্ট।
অনেক কিছু, লাক্স সাবান, পন্ডস, সানসিল্ক, ক্লিয়ার, কি নেই ইউনিলিভারের নাকি? লাইফ বয়, ধরো লাইফ বয়ের কথা উল্লেখ করি, লাইফ বয় সাবানটা বাংলাদেশে উৎপাদন হয় চট্টগ্রামের কালুরঘাট।
জি।
কোথায়? চট্টগ্রামের কালুরঘাট।
চট্টগ্রামের কালুরঘাট।
আর আমি আর তুমি দোকানে গেলেই পাই নাকি? দোকানে গেলেই লাইফ বয় সাবান পেয়ে থাকি।
জি স্যার।
তাহলে প্রকৃত ভোগকারী কারা? তোমরা, আমরা, নাকি?
জি স্যার।
তাহলে এই যে তোমার আমার কাছে পৌঁছে দিচ্ছে কিসের মাধ্যমে? বিভিন্ন ধরনের পরিবহন ইউজ করে কিন্তু তোমার আমার হাতে এসে পৌঁছছে নাকি? তোমার আমার হাতে এসে পৌঁছেছে না?
জি স্যার। জি।
তাহলে এই যে বাণিজ্য তোমার আমার কাছে পৌঁছানোর জন্য যে ধরনের বাধাগুলো আছে সেগুলো দূর করেই কিন্তু তোমার আমার কাছে ওই পণ্যটি পৌঁছে দিয়েছে। ক্লিয়ার? এটাই হলো বাণিজ্য।
জি
কিন্তু এই পৌঁছানোর ক্ষেত্রে যে যে ধাপে প্রতিটা ধাপেই এক একটা ব্যবসা প্রতিষ্ঠান জড়িত ছিল এবং তাদের প্রধান উদ্দেশ্যই ছিল মুনাফা অর্জন করা। তাহলে তো আমরা সহজেই বলতে পারি যে প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট পৌঁছানোর ক্ষেত্রে সকল প্রতিবন্ধকতা দূর করার কাজে যারা নিয়োজিত, যে সেটি হলো কি?
স্যার বাণিজ্য।
যাবতীয় কাজের সমষ্টিকে, যে সকল প্রতিবন্ধকতা দূর করানোর জন্য যে যাবতীয় কাজ, এই কাজের সমষ্টিকে কি বলা হয়? বাণিজ্য বলা হয়।
বাণিজ্য বলে।
ক্লিয়ার?
জি স্যার।
আমরা মনে হয় সঠিক সময়ের মধ্যেই শেষ করে ফেলতে যাচ্ছি। তো ক্লাসটা কেমন লাগলো বলো?
স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
বুঝতে পেরেছো না?
জি স্যার।
আচ্ছা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর কিছু বলার আছে?
জি না স্যার।
আচ্ছা, তো ভালো থাকো, সুস্থ থাকো।
রাখি স্যার, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।